এই টাকার এই টাকার এই টাকার এইভাবে ভাঙে ভাঙে চলে আসছে।
এই যে সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি খামার ইউটিউব চ্যানেল আপনাদের স্বাগত জানাই। আজকে হচ্ছে দুই মে দু হাজার একুশ রবিবার। তো আমরা অবস্থান করছি, এটি হচ্ছে নেকমরদ হাট, এবং এই নেকমরদ হাট থেকে আজকে যে যে সকল দেখছেন এগুলো শাহিওয়াল গরু আর কি, আর সাথে যে বাছুরগুলো মোটামুটি শাহিওয়াল সবগুলো। তো এই শাহিওয়াল গরুগুলো বাছুর সহ কী দামে বিক্রি হচ্ছে সে দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদের। আমাদের পুরো প্রতিবেদনের সাথে থাকবেন আপনারা। আচ্ছা, এই যে এটা দেখছি ভাই, আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন চাচা?
আচ্ছা ভালো আছেন।
ব্যবসা বিজনেসে কি খবর?
এই বিদ্যুৎ তো এখন বেচাকেনা খুব কম বর্তমান।
কম। দামটা কেমন মনে হচ্ছে বলেন তো?
দাম তো এখন গরুর দাম আমাদের আইডিয়া লাগলো সত্তর পঁচাত্তর, এখন দাম বলে পঞ্চাশ ষাট,
পঞ্চাশ ষাট। এটা দাম কত বললো?
ষাট বলছে পঞ্চাশ।
শাহিওয়াল না? শাহিওয়াল গরু। বাছুরটাও শাহিওয়াল, বেটা বাছুর? বেটি, বেটি বাছুর। কতদিনের মতো বাছুরের বয়স?
বয় মাসখানেক জমে মাসখানেক।
মাসখানেক। বাছুরটা তো বেশ সুন্দর সাইজ।
হ্যাঁ সুন্দর সাইজ।
আর গরুটা কয় দাঁত?
পূর্ণা জোয়ান, পুরানা জোয়ান মানে অর্ধেক বয়স আর কি,
পুরানা জোয়ান, মানে অর্ধেক বয়সে। আর বাচ্চা দিবে?
বলা যাবে না, একটা দিতে পারে।
আর একটা দিবে। আচ্ছা, কতটুকু দুধ দেয় এটা?
দুধ এটা ছয় কেজি দুই টাইম,
ছয় কেজি, দুই টাইমে ছয় কেজি। কত বললো ক্রেতা?
ষাট।
ষাট বলে। আপনি দিবেন কত হলে?
আমার আমরা টার্গেট সত্তর ওইদিকে,
সত্তর ওদিকে। কেনা ছিল কত দামে চাচা?
কিনা ছিল তিয়াত্তর, গাব সহ ছিলাম
তিয়াত্তর। ও, গাব সহ নিয়েছিলেন তিয়াত্তর। ওই বাচ্চা বিক্রি করছেন?
না, এই যে এইটা সহ এই যে বাচ্চা।
গাব সহ তিয়াত্তর কিনে এখন সত্তর নিচে বলছে, তাহলে লস করে বিক্রি করছে?
তখন বাজার লস হচ্ছে এখন,
লস মানে লস করে বিক্রি করতে চাচ্ছেন আপনি?
না বিক্রি করবো না তো এখন, বাজারে দেখতে না, এখন দুধ খাবো তো বাছুর বড় হবে, তারপর আমি দিয়ে দিব, তারপর বেচবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
দুধ খাইয়ে যদি লস হয় তারপর বাছুরটা মানুষ করবো, দুই চার পাঁচ মাস দুধ খাওয়া ছেঁকবো, এই পাশে পর্তা করে নেবো।
আচ্ছা আচ্ছা, তারপরে ও দুধটা পর্তা করে নেবেন আর কি।
হ্যাঁ বিক্রি করবো না,
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তাহলে সর্বশেষ পঁয়ষট্টি হলে বিক্রি করতে পারবেন?
না সত্তর হলে বিক্রি করবো, না ফেরত নিয়ে চলে যাবো।
কত হলে? সত্তর হলে বিক্রি করবো, না হলে ফেরত নিয়ে যাবো। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো শাহিওয়াল গরুগুলো দাম জানাচ্ছি আপনাদের। এই যে এ পাশে একটা দেখছি। আচ্ছা, এ এটা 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 কার আপনার ভাই? শাহিওয়াল না? কয় দাঁত হয়েছে এটা? চার দাঁত। আচ্ছা, বাচ্চাটা দেখাই। বাচ্চাটা তো শাহিওয়াল, বাচ্চা তো বাচ্চাটা ব্রাহ্মা, বাচ্চাটা বেশ মাল হয়ে আছে, বাচ্চাটা সেই জিনিস হয়ে আছে না, মানসম্মত।
বাচ্চা রাহমা, বাচ্চা রাহমা।
মানে গরুর থেকে এর ডিমান্ড বেশি, মানে মা থেকে বাচ্চায় অনেক বেশি। কতটুকু দুধ দেয় এটা?
আট লিটার হয়
আট লিটার দুই বেলায়?
দুই বেলা, পাঁচ তিন আট,
পাঁচ তিন আট। আচ্ছা, আট লিটার দুধ দেয়। কত দাম চাচ্ছিলেন ভাই?
একশো চল্লিশ পঁয়ত্রিশ।
একশো চল্লিশ পঁয়তাল্লিশ। একটু পিছনে হতেন দেখি। কত ক্রেতা কত বললো?
একশো দশ পাঁচ বলে। আচ্ছা, বেচা বিক্রি কত হলে হবে? কত? একশো বিশ। সর্বশেষ এক লাখ বিশ হলে বিক্রি হবে। এই যে আমরা দেখানোর চেষ্টা করছি, আমরা নেকমরদ হাট থেকে আপনাদের এই গরুগুলোর দাম জানানোর চেষ্টা করছি। তো আপনারা আসলে আমাদের সাথে থাকেন, আমরা বেছে বেছে শাহিওয়াল গরুগুলো কি দাম বিক্রি হচ্ছে সে দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি আপনাদের। আচ্ছা, এটা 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 আপনার এটা আপনার শাহিওয়াল না কি?
উল্টা উল্টা কি যে ভাই এই অবস্থা। হ্যাঁ আমার, হ্যাঁ সাইকেল মুহূর্তে আছে।
শাহিওয়ালের মধ্যে বাচ্চাটা কি বেটা না বেটি?
বাচ্চাটাও সাইকেল, বেটি বেটি বাচ্চা।
বেটা না বেটি? বেটি, শাহিওয়াল না?
হ্যাঁ
আচ্ছা, কতটুকু দুধ দেয় এটা?
দুধ দুই বেলায় বারো কেজি, সকালে আট,
দুই বেলা বারো কেজি, সকালে আট বিকালে চার।
আট বিকেলে চার।
চার। কয় দাঁত হয়েছিল এটা?
এটা কেবল জন হলো।
জোয়ান হয়েছে। আরো বাচ্চা দেবে চার পাঁচটা?
হ্যাঁ হ্যাঁ কেবল দুই বাচ্চার মা হলো।
আচ্ছা আচ্ছা
ও বড় ভিডিও হয়েছে তা আবার।
আচ্ছা, কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাইছি একশো বিশ,
একশো বিশ। ক্রেতা কত বলে?
ক্রেতা বলছে একশো পাঁচ সাত।
একশো পাঁচ সাত বলে আপনাকে। আচ্ছা, আপনি চিন্তা ভাবনা করছেন যে কত হলে বিক্রি করতে পারবেন?
আমি বেচবো পনেরো বেচে দেবো।
এ ভাই তুই কত ষাট পঁয়ষট্টি বেঁচে দেবো, পার্টি আসবে আপনি তুই বাল খুঁজি দিলা ভিডিও করায়
পনেরো বিক্রি করে দেবেন। আচ্ছা, পনেরো হলেই বিক্রি করে দিবেন আর কি। আচ্ছা, আর বাজার কেমন মনে হচ্ছে?
কম শুনবা হবে, কারণ পার্টি হয়তো আপনি ফাটা
বাজার আগের মতো বাজার নেই।
আচ্ছা, কি চাচা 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 এদিকে আমার সাথে কথা বলেন, কি সমস্যা বলেন দেখি।
আসবে ইন্টারনেট
কম শোনাইতে হবে মানে? মানে আমরা কি দুর্নীতি করতে আসছি?
কম শোনাইলে পার্টি
আপনি কি শোনাচ্ছেন?
না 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 সব তুই
তো আপনি কি শোনাচ্ছেন এগুলো?
কম শোনাইলে পার্টিগুলো আসবো নেটে
আচ্ছা বাদ দাও, আপনি আমি গরু মালিক, আমার সাথে কথা বলেন।
নো, আমি অ্যাপ্রোপ্রিয়েট কথা বলতে হবে, কখনো কখনো উল্টাপাল্টা কথা বলা যাবে না। এটা মিডিয়া, মিডিয়ার সামনে কখনো ভুল কথা বলা যাবে না।
যাবে না ভাই, আপনি আমার সাথে কথা বলেন, আমার সাথে কথা বলেন।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, সর্বশেষ কত হলে বিক্রি করবেন?
আমরা আশা করছি পনেরো,
দশ পনেরো
পনেরো আর কি।
হ্যাঁ না হলেও দশের নিচে করে বেচবো না।
আচ্ছা, ধন্যবাদ। নাহলে দশের নিচে বিক্রি হবে না। এখন কি এই সিচুয়েশনে, লকডাউন সিচুয়েশনে কি দাম কম?
হ্যাঁ দাম কম,
মেলা দাম কম, এটা তিরিশ হাজার দাম ছিল।
আচ্ছা, লকডাউন না থাকলে এটা দাম কত হতো?
এটা আমাদের পনেরো বিশ বিক্রি হতো, এটা বড় লাগতো না, দশ পনেরো হাজার কমে গেছে।
পনেরো বিশ বিক্রি হতো। দাম কমে গেছে, দশ হাজার কমে গেছে। আচ্ছা, ধন্যবাদ। আমরা চাই যে আপনাদের কাঙ্ক্ষিত দামে বিক্রি হয়ে যাক।
আল্লাহ ভরসা।
ঠিক আছে চাচা, কিছু মনে করিয়েন না, হ্যাঁ, মিডিয়ার লোকের সাথে ভুল বলা যায় না আর কি।
না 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 আমরা
হ্যাঁ, আচ্ছা, এই যে এ পাশে আমরা দেখছি। আচ্ছা আচ্ছা, এ পাশে চাচা আসসালামু আলাইকুম। আচ্ছা, এটা আপনার না?
হ্যাঁ হ্যাঁ আমার
এটা শাহিওয়াল। শাহিওয়াল। আচ্ছা, একটু দেখি চাচা। আচ্ছা, এই যে শাহিওয়াল গরু বাচ্চা সহ, আগে গরুটা দেখাই দেয় আপনাকে। আচ্ছা, এই যে দেখছেন, বেশ সুন্দর সাইজ। আচ্ছা, কয় দাঁত হয়েছে এটা? চার দাঁত। কতটুকু দুধ দেয়?
আট লিটার দুই বেলা।
আট লিটার। দুধের ভাষা বলতে সেই নামে আছে। কত টাকা দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি ভাই, দাম চা লাভছে, দাম করবা
দাম কত বলছে?
আশি পঁচাশি।
আশি পঁচাশি দাম বলছে। এই যে দর্শক, বাচ্চাটা কি বেটা না বেটি? শাহিওয়াল বাচ্চা। আশি পঁচাশি হাজার টাকা দাম বলছে। সর্বশেষ কত হলে বিক্রি করতে পারবেন?
নব্বই পার হলে বিক্রি হবে আর কি। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের, এই যে সর্বশেষ নব্বই হলে বিক্রি হবে। চার দাঁতের বললেন না? চার দাঁতের এই শাহিওয়াল গরুটি আমরা নেকমরদ হাটে আপনাদের থেকে এই শাহিওয়াল গরুগুলো আসলে কী দাম বিক্রি হচ্ছে সে দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। এই যে এ পাশে একটা দেখছি, চাচা এটা শাহিওয়াল
হ্যাঁ, দেশি দেশি
দেশি, স্বাস্থ্য সুন্দর শাহিওয়ালের মতো। কত দাম চাচ্ছিলেন?
আমি ব্যবসা করি, আমার গরু পঁচাত্তর কিনা।
পঁচাত্তর কিনা? কেউ কি মানে আপনি যে দামে কেনা আছে দামও দাম বলে নাই?
এই দামে দাম বলে নাই ভাই, দাম বলে এখন পঁয়ষট্টি
কত বলে? পঁয়ষট্টি বলে। কেনায় আছে সত্তর, বলছে পঁচাত্তর কেনা আছে, দশ হাজার টাকা কমে বলছে।
কিনা আছে পঁচাত্তর, দশ হাজার টাকা কম ভাই, ব্যবসায় ধ্বংস।
আচ্ছা আচ্ছা, এই দামের কমের পিছনে কারণ কি মনে করছেন আপনি বলেন তো?
এখন মনে করেন লকডাউন, পার্টি পুটি আসে না।
আচ্ছা আচ্ছা, এজন্য এজন্য দাম কম চাচা। আচ্ছা, আপনারটা কত টাকা দাম চাচ্ছিলেন?
দাম পাঁচপান্ন আছে,
এটা কত বলছে?
দাম কত? পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। বাচ্চাটা বেটি বাচ্চা, কয়দিন বয়স?
বেটি গরু বাজার খারাপ,
গরুর বাজার খারাপ। আচ্ছা, গরুর বাজার খারাপ কতদিন থেকে বলেন তো?
মনে হয় লকডাউন যেগুলাতে লাগে
যে বেলা থেকে। ওই লকডাউন চলাকালীন সময় লাভ করতে পারছেন নাকি শুধু লসে হয়?
খালি লস, লস হচ্ছে খালি,
শুধু লস, খালি লসেই হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধৈর্য ধারণ করেন, অবশ্যই আপনাদের সামনে ভালো কিছু অপেক্ষা করছে। এই যে আচ্ছা, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
জিরো পয়েন্ট করে যাচ্ছে।
আচ্ছা, এই যে এই গরুগুলো দাম জানার চেষ্টা করছি। আচ্ছা, এই যে এ পাশে একটা দেখছি, সম্ভবত এটা শাহিওয়াল, আমরা এটার একটু দাম জানাবো আপনাদের। এটা কার? আপনার?
এ ভাই, আপনি আমাকে দুই তিন দিন ভিডিও করে গেলেন, আমি মনে করেন যে মারা গেছি।
হুম,
আমার গরু কিনা ছিল পঁয়ত্রিশটা, কোনো রকম আসতে পারছে।
আপনি মারা গেছেন, এখানে কিভাবে আছেন? হ্যাঁ হ্যাঁ
গরু ছিল ফার্মে পঁয়ত্রিশটা, পঁয়ত্রিশটা গরুর মধ্যে মনে করেন দেড় লাখ টাকা করে পিস কিনা ছিল, সেই গরু বেচছে আশি নব্বই হাজার টাকা।
হ্যাঁ, আশি নব্বই। এত কম দামে বিক্রি করলেন কেন?
করোনার মধ্যে আমার কি করবো, টাকার দরকার।
টাকার দরকার, যতটুকু দরকার ততটুকু বিক্রি রাখতে হবে। আপনি এত টাকা লস করে খাবেন, এর জন্য দায়ী কে?
আপনারা যে কৃষি ফার্ম দিচ্ছেন, করোনার জন্য কি দিলেন আমাদেরকে?
হ্যাঁ, তা আমরা দেবো, দেওয়ার মালিক আমরা।
কে দিবে? কে দিবে ভাই?
হ্যাঁ, আপনাদের নিজে ইনকাম করে নিতে হবে, এই যে ব্যবসা করছেন।
কে দিবে আমাদেরকে বলেন? আমাদের ফার্মে আসেন, আপনি দেখে যান, এখনো পঁয়ত্রিশটা গরু আছে।
আচ্ছা, এটা এটা কত টাকা চাচ্ছিলেন? এটা কত টাকা দাম চাচ্ছিলেন?
এইটা দাম চাইছি ভাই এক লাখ দশ।
কত ক্রেতা কত বলে?
ক্রেতা এখন মনে করেন যে এমন দাম বলতেছে, গরুটা আমার কিনাই এক লাখ পঁচিশ, এখন দাম বলতেছে পঁচাশি ছিয়াশি।
পঁচিশ। কত বলছে? পঁচাশি ছিয়াশি বলে। এই যে এটা আর এই বাচ্চাটা।
তো এটা গরুতে কত টাকা লস তাইলে হিসাব করেন আপনি।
আচ্ছা আচ্ছা, লস না, আপনি একই কথা বলছেন যে লস লস লস।
আমরা তো মাঠে মাঠার,
আচ্ছা, প্রত্যেক হাটে লস হয়, তা আপনি কি লস করার জন্য কি আসছেন হাটে?
করোনার জন্যই লস ভাই। এ ভাই করোনার জন্য লস, নাইলে লস হইতো না।
হ্যাঁ
এই গরুর দাম ছিল এক লাখ বিশেই, এই যে করোনা আসছে, বাইরে থেকে পার্টি আসতে পারতেছে না, এই জন্যই
হ্যাঁ হ্যাঁ, এজন্য দাম কত চলে আসছে?
মানে দূরের পার্টি আসতেছে না এলাকার, এই তো বলতেছে আশি পঁচাশি ছিয়াশি।
এজন্য দাম কত নেমে গেছে? আশি পঁচাশি ছিয়াশি। তো আপনি দিবেন কত হলে?
আমি তো এটা টার্গেট করছি যে একশোর মধ্যে হইলে ছাড়বো।
একশোর মধ্যে হলে ছাড়বেন। তো দাম তো মনে হচ্ছে খুব বেশি বললেন আপনি অন্যান্য থেকে তুলনায়, মানে অন্যান্যরা যে ধরনের দাম বলছে আপনি তার থেকে অনেক বেশি দাম বলছেন।
কেমন? আমার গরুর বয়স তো দুই দাঁত।
দুই দাঁত বয়স, এর জন্য দাম এত বেশি।
বিহাতি লোকের আর অবিহাতি লোকের পার্থক্যটা কি
আচ্ছা, এই যে আমরা একটু দেখাই আপনাদের। আচ্ছা।
এটা টিভির দেখা।